পেটে তীব্র ক্ষুধা। ঠিক কতদিন আগে পেট ভরে ভাত খেয়েছেন সেটাও মনে করতে পারছেন না শাহারুন্নেসা। এই ক্ষুধাকে সঙ্গে নিয়ে দীর্ঘ ২ দশক ধরে যুদ্ধ করছেন জীবনের কঠিন বাস্তবতার সঙ্গে।
মানুষ যা দেয় তা আমার পেট ভরে না, আমি ওই খালি পেটে হাঁটতেও পারি না, খিদে ছাড়া নড়তেও পারি না।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই চটের বস্তায় ভরে নিয়ে আসেন কচু পাতা আর কচুরলতি। বিক্রি করে যা আয় হয় তাতেই কোনো মতে চলে তার সংসার। কখনো দোকানের দেওয়া একটি কেক, বিস্কুট কিংবা রুটি হয়ে ওঠে তার কাছে অমৃতের মতো। Jhenaidah সদর উপজেলার ঝিনুকমালা আবাসন প্রকল্পে ভাঙা ঘরেই বসবাস করেন শাহারুন্নেসা। উপরের টিন নষ্ট, চারপাশের ভাঙাচোরা লাঠি আর পলিথিনে ঠেকানো রোদ বৃষ্টি। বিদ্যুৎ নেই, তীব্র গরমে ভরসা কেবল হাত পাখা। মেঝেতে থালা বাসন থাকলেও তাতে নেই খাবার। হরিণাকুণ্ডের দুর্লভপুর গ্রামের গৃহবধূ ছিলেন তিনি। বহু বছর আগে মারা যান দিনমজুর স্বামী বাবর আলী বিশ্বাস। স্বামীর মৃত্যুর পর ৪ সন্তান নিয়ে টিকে থাকা আরও কঠিন হয়ে ওঠে তার জন্য। সন্তানদের অভাবে সংসারে ঠাঁই হয়নি তার। স্থানীয়রা জানান, মাঝে মাঝে যতটুকু পারেন সহযোগিতা করেন। সরকার বা সমাজের বিত্তবানরা যদি সাহায্যের হাত বাড়ান, তবে অন্তত ক্ষুধার কষ্টটা কিছুটা কমবে তার জন্য।
চাল থাকে না, ডাল থাকে না, রান্না করতে পারে না, ওই শাক সুক বেচে খায়। তার কেউ দেয়া লোক নেই, অসহায়, দূর দূর বেড়ায়। আবার মনে করেন ওই শাক মাক বেচে খায়, তার কোনো দেওয়ার কোনো লোক নেই। আঁকা জ্বালতে পারে না, আঁকায় পানি উঠা, ওই যে ঘরে পানি উঠা, ঘরের ভিতর তো মনে করেন মানুষ থাকার পরিবেশ নেই।
রেগুলারই প্রায় দেখি আপনার কচুর শাক, কলমি শাক, ঘ্যাটকল এই জাতীয় যেগুলো আর কি বন বাগানে হয়, এই জাতীয় শাক পাতাড়ি সে তুলে নিয়ে এসে আমাদের সামনের পাড়ে বিক্রি করে। এমন এমন দিন থেকে আমি ভাই দেখেছি যে আপনার রাত্রি 11:30 12টা বাজে, উনি ঠিক ওইভাবে বসেই আছে, অল্প কয়টা কচুর শাক, অল্প কয়টা কলমি শাক, এই জাতীয় জিনিসপাতি নিয়ে।
এই মহিলা 10-12 বছর ধরে আমাদের এই বাজারে দোকানদারি করে, বিভিন্ন জায়গার থেকে মাল নিয়ে এসে। গরিব মানুষ, আমরা চোখের সামনে দেখতেছি এভাবে সে দোকানদারি করে। সে যে সবজি নিয়ে আসে, এ বড় লোকরা, ভালো ভালো ভদ্রলোকরা কিনে নিয়ে যায় তার কাছ থেকে।
এই কাকিটা আমরা প্রতিদিন দেখি রাত 10:30 11টা পর্যন্ত উনি থাকেন। হয়তো অসহায় মানুষ, দুটো পয়সা ইনকাম করার জন্যে, তারপরে দেখা যাচ্ছে কচুর লতি, কচুর শাক এগুলো নিয়ে এসে রাত 10টা 11টা পর্যন্ত বসে থাকে। আসলে এই কষ্টের জীবন খুব বেদনাদায়ক।
ক্ষুধার যন্ত্রণা ভুলে আজও বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন বৃদ্ধা শাহারুন্নেসা। বেঁচে আছেন সামান্য কচুপাতার ভরসায় আর মানুষের করুণায়। তাকে সহযোগিতার আহ্বান স্থানীয়দের।
Morshed Alam, সময়ের আলো।